হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদেরকে চিটাগং সিটির বিভিন্ন স্থান আপনাদেরকে দেখাবো এবং আপনারা আমাকে বলে দিবেন কমেন্টের মধ্যে আমি আসলে চিটাগংয়ের কয়টি জায়গা আপনাদেরকে দেখিয়েছি। বলে রাখা ভালো যে চিটাগংয়ের যে স্পটগুলো সবচাইতে বেশি সুন্দর এবং সিটির ভিতরে যেই সবচাইতে যেই জায়গাগুলো সিটির মধ্যে স্পেশাল এবং গুরুত্বপূর্ণ স্পট আপনারা দেখে থাকলে আপনার হাতের ডান পাশে এখানে কিন্তু বর্ষাকালে ঝর্ণা পড়ে, প্রচুর পরিমাণে সুন্দর পানির ফোয়ারাগুলো এখানে দেখা যায়। আমি এখন যে স্পটটিতে রয়েছি সেই স্পটটি কিন্তু একটি দামি দামি কলেজের আশেপাশটায়। আপনারা একটু আগে আপনারা একটি গেট দেখতে পেয়েছেন, আপনারা হয়তোবা অনেকেই চিনতে পারছেন। এই যে এই জায়গাটা, এখানে কিন্তু বিশাল বড় একটি পার্ক রয়েছে। আমি নাম বলবো না, আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন যে আমি কোন কোন স্পটে আসলে ভিজিট করেছিলাম এই চিটাগং সিটিতে। আপনারা আমার সাথে চিটাগং সিটির মনোরম সৌন্দর্য দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর এই চিটাগং সিটি থেকে একটু অদূরে এই জায়গাটি, চিটাগং সিটির একটু অদূরে। আমার এটি শর্ট ভিডিও ছিল, লং ভিডিও আসছে, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।